হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্যের এই প্রশ্নটা আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করব। ওকে, কি বলেছে দেখো, একই ভূমির ওপর ও একই সমান্তরাল রেখার মধ্যে পি ক্ষেত্রফলের একটি ত্রিভুজ এবং কিউ ক্ষেত্রফলের একটি চতুর্ভুজ রয়েছে। নিম্নলিখিত কোনটি সত্য? অপশন এ, বি, সি, ডি, চারটে অপশন আছে। চলো আমরা কি করি, একটা সমান্তরাল রেখা অঙ্কন করি আর এই চতুর্ভুজ অঙ্কন করে নিলাম, ঠিক আছে। এবারে কি প্রশ্ন, যে একই ভূমি ও একই সমান্তরাল যুগল, তাহলে এই একটা এই সরলরেখা আর এই সরলরেখা দুটো সমান্তরাল সরলরেখা, হ্যাঁ। এর মধ্যে আমি নাম দিচ্ছি এটা এ, এটা বি, এটা সি, ডি, ঠিক আছে। এ বি সি ডি কি চারটে পয়েন্ট, এ বি হচ্ছে সমান্তরাল সি ডি এর, ওকে। এটা একটা চতুর্ভুজ, চতুর্ভুজটা কি ধরনের? সামান্তরিক অঙ্কন করেছি। এই ভূমিটা মানে এ বিটা হচ্ছে ভূমি রেখে আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম এ বি ই। এবার এই যে চতুর্ভুজটা, পুরো চতুর্ভুজটার ক্ষেত্রফল কি? কিউ, আর এই ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে পি, আর চতুর্ভুজের ক্ষেত্রফল মানে এই জায়গাটা পুরোটা, এটা প্লাস এইটা, আর ত্রিভুজের ক্ষেত্রফল কোনটা? শুধুমাত্র এইটা, ক্রস চিহ্নটা, তাই না? তাহলে কোনটার বড়? অবশ্যই এইখানে যে কিউ কিউ ক্ষেত্রফলটা বড়, তাহলে Q is greater than P, তার মানে এখানে অপশন যদি দেখি তাহলে P is less than Q, so option D is the right answer. I hope এই কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, তার জন্য কী করতে হবে, কমেন্টটা অবশ্যই জানাতে হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।